আমরা হাতে গোনা কয়জন মানুষ আছি যারা বুকে হাত দিয়ে বলতে পারবো যে পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি? কয়জন আছি যে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, যে আহকাম দিয়েছেন তা পরিপূর্ণভাবে আদায় করি? কয়জন বলতে পারবো? নাই। খুব অল্প সংখ্যক মানুষই আছেন এই বিশ্বাস যারা লালন করেন। বর্তমান যেই জেনারেশন, বর্তমান যে সময়, যেই যুগ, এই যুগের 80% মানুষই বুকে হাত দিয়ে বলতে পারবে না সে পরিপূর্ণভাবে ইসলামের হক আদায় করছে, অথবা সে ইসলামের পথে আছে, সে দ্বীনের পথে আছে, আল্লাহর আহকাম করে, বিধিবিধান সব কিছু মেনে চলে। বর্তমান যে সময়, আমাদের হুঁশ নেই, আমরা কোন দুনিয়ায় আছি। নামাজের দিকে খেয়াল নাই, রোজার দিকে খেয়াল নাই। রোজা রাখলে কি হবে? এটা এমন সাধারণ হয়েছে যে আসলে রোজাটা রাখলে কি, রোজাটা আমাদের জন্য ফরজ, নামাজ আমাদের জন্য ফরজ, কিন্তু এটা আমাদের কাছে ভেরি সিম্পল হয়ে গেছে। এমন সিম্পল হয়েছে যে এটা লাইফের মতো সাধারণ মানুষকে বানিয়ে নিয়েছে।